আমি আসলে যখন কমলা বাগানে আসি তখন আমি দেখলাম যে অনেক পর্যটক এখানে আসছে এবং কমলা গাছ থেকে পেড়ে খাচ্ছে। আসলে আমারও খুব ভালো লাগলো যে আমিও মানে পুরোটা বাগান আমি ঘুরে দেখলাম। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, যে আল্লাহর নিয়ামত, এত ভালো ফলন, এত ভালো আসলে আমি আর কখনোই দেখি নাই। এই ফার্স্ট টাইম আমি কমলা বাগানে আসছি, আমার খুব ভালো লাগছে।
এখানে সবুজের কমলা বাগানে অনেক কমলা গাছ আছে এবং কমলা এত ফলন হয়েছে, মানে এটা বলার বলার মতো না। এখানে দর্শকও প্রচুর আসছে, মানে দর্শকরা আসছে, নিজ হাতে পেরে কমলা খাচ্ছে এবং কমলা নিয়ে যাচ্ছে কিনে। আর এই কমলার এত ফলন ভালো হয়েছে, আমি দেখে আসলে সত্যি অভিভূত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা আট নয় জন আসছি, এইরকম একটা সংবাদ দেখলাম যে একটা কমলার বাগান আছে এখানে, তো দেখেই আসা। কিন্তু আসার পরে যা দেখতেছি এটা এত সুন্দর এবং এত সুন্দর ফলন হয়েছে যে আমি দেখে আবেগ আপ্লুত হয়ে গেছি। এবং আসলে আমাদের দেশে যে কমলার চাষের যে ভবিষ্যৎ, এটা না দেখলে বিশ্বাস হতো না। এখন দেখা যাচ্ছে যে যে পরিমাণ ফলন, আমার মনে হয় যে আমরা আগামী চার পাঁচ বছরের মধ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব। আমাদের যে ইম্পোর্ট করা লাগে প্রত্যেক বছর অনেক বৈদেশিক মুদ্রা আমাদেরকে এর পিছনে খরচ করতে হয়। আমার ধারণা এইটা সবাই দেখলে এবং ছাদে বলেন, বাসার আঙিনায় বলেন, চাষ করলে আমার মনে হয় না আর কমলা ইম্পোর্ট করে খাইতে হবে আমাদেরকে।
আমি কখনো দেখিনি, আমার কাছে খুব মানে আশা মানে ইচ্ছা ছিল এবং সেই উপলক্ষেই আজকে আসা আর কি। এবং দেখে খুব ভালো লাগতেছে যে আমাদের দেশে এরকম সুন্দর সুন্দর বাগান হচ্ছে এবং এত সুন্দর সুন্দর ফলগুলি যে আমরা আগে জানতাম যে বাইরের দেশে হয়, সেটা আমাদের দেশে যে এখন চাষ হচ্ছে, এটা আমাদের দেশের জন্য এবং আমাদের কৃষি ক্ষেত্রের জন্য এটা আসলে ব্যাপক সাফল্য।
এখানে খুব সুন্দর একটা কমলা বাগান। সারা বাংলাদেশে যদি এমন একটা বাগান চলতো, বাংলাদেশের মানুষ অনেক উন্নত করতো। খুব gazipur জেলার মধ্যে এটা সাতকা মাইল জাম্বু টেক নাকি, এটা এই টেকের মধ্যে ভালো একটা বাগান বাগান করেছে। বাগানটা খুব সুন্দর লাগছে, আমরা খাইতেছি।
সত্তর শতাংশ ফলন পেয়েছিলাম, তো এই বছর আলহামদুলিল্লাহ শতভাগ ফলন পেয়েছি, লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে। তবে এই লাল মাটিতে কমলা চাষ এমন ব্যাপক হারে হবে তা আসলে সত্যি অবিশ্বাস্য। আর এখানকার কমলার যে জুস অত্যন্ত চমৎকার, স্বাদটাও একটু ভিন্ন রকম। আমাদের বাগান থেকে আমরা দিচ্ছি একদম ন্যাচারাল, সম্পূর্ণ অর্গানিক, ভেজাল মুক্ত। প্রায় প্রতিদিনই জেলার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী এখানে আসেন এবং কি কমলা সংগ্রহ করেন নিজ হাতে। বাগানে এসেই কিন্তু সংগ্রহ করে ফল বাগান থেকে খেয়ে দেখে তারপর কিন্তু এখান থেকে কমলা নিয়ে যান। আমাদের কমলা বাহিরে এখন পর্যন্ত সেল করা লাগে নাই, কারণ দর্শনার্থীরা সবসময় চায় যে সরাসরি গাছ থেকে ফল সংগ্রহ করে খাবে এবং কি ভেজাল মুক্ত খাবে। তো সেই থেকেই আমাদের কিন্তু উদ্বুদ্ধ হলাম আমরা যে আমরা যদি একটা বাগান করতে পারি, বাগানের ফল যদি ভোক্তা পর্যায়ে দর্শনার্থী থেকে আমরা দিতে পারি ভেজাল মুক্ত, তাহলে আমাদের সফলতা আসবে। তো সকলের উদ্দেশ্যে আমার পরিশেষে এটাই বলা থাকবে যে আপনারা যদি সুস্থ থাকতে চান অবশ্যই ভেজাল মুক্ত ফল খান।
বিশ্বের অনেক দেশে এই কমলার চাষ হচ্ছে। আমাদের বাংলাদেশেও বেশ কয়েক বছর ধরে কমলা চাষের ব্যাপক প্রচলন দেখা যাচ্ছে। ইতিমধ্যে গাজীপুরেও আমাদের এক চাষি সবুজ মিয়া, তিনি গত দুই এক বছর যাবৎ কমলা চাষ করছেন। তার কমলা বাগানে যেভাবে ফলন হয়েছে, এই ফলন দেখে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের মাটি কমলা চাষের জন্য বেশ উপযোগী। আমাদের দেশের কৃষকরা যদি অন্যান্য ফসলের সাথে সঠিক পরামর্শ এবং নির্দেশনা মেনে কমলা চাষে উদ্বুদ্ধ হয়, আমার ধারণা যে আমাদের বাংলাদেশের যে কমলার চাহিদা সেটি মিটিয়ে অচিরেই বাংলাদেশ বহির্বিশ্বে কমলা রপ্তানি করতে পারবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে বাংলাদেশ।
লাইভে গেলাম, দর্শনার্থী কারে দেবো?
খালি ফুলবানার মাথার উপর থাকতো না, আর খালি কবেন।
লাইভে যাবো না, সামনে দর্শনার্থী।